মানে আপনার ছেলেকেও বিয়ে পড়া শেখাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কত গোয়াল ভাঙা করে বেড়াবে।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।
তবে যাই হোক, কেউ যাবেন না। বিয়ের পরে বিদায়, বিদায়ের পরে দেখবেন আপনারা বাসর, বাসরে হবে লক্ষিন্দরের সর্বদংশন। ধৈর্য সহকারে বসুন, কেউ যাবেন না। শুদ্ধ হয়নি। পুষ্প কই? পুষ্প চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী নর্মদে সানিদাং কুরু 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 কুরু।
কুরু কুরু, এটা কি করলেন ব্রাহ্মণ মশাই?
এদিকে কুরু বিয়ে হবে শুরু,
ও
শুরু। হ্যাঁ আচ্ছা, এই যে হাতে জল নাও, আচমন করবে। হ্যাঁ নাও মা, তুমি নাও, এই যে তুমি নাও বাবা। মন্ত্র বলো, বলো ওং নবিষ্ণু নবিষ্ণু নবিষ্ণু। মুখে নিয়ে মাথায় নিয়ে পাছায় নাও।
পাছায় কেন নেবে?
কেন গঙ্গা জলে এভাবে এভাবে করতে হবে?
তো কিভাবে নিল দেখেন তো।
ও এরা ছুচু করার মতো নিচ্ছে, বাট ওরকম না, মাথায় ছিল না শুধু।
হ্যাঁ,
আবারও নাও না বাবা, বলো বলো ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। আবার ছিটে নাও। এবার দাও পবিত্র, নাও জল নাও। মন্ত্র বলবে, হ্যাঁ বলো ওম অপবিত্র পবিত্র বা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং ভ্যন্তরে সূচি। মাথায় ছিটে নাও, কালকে বিয়ে বাড়িতে খাবে লুচি।
বিয়ে বাড়িতে লুচি খাবো আপনাকে বলতে বলেছে?
কেন বললে কি হবে?
এতগুলো আত্মীয় স্বজন আছে, আমরা যদি লুচি খাওয়াই কতগুলো খরচা হবে?
ও এদের যুক্তি বাবা আলাদা, আপনাদেরকে খাওয়াবে না। এদের যুক্তি হলো জাল দাও জোরে, রান্না হোক ধীরে, খাওয়াতে হবে কুটুম বাড়ি চলে যাবে তারপরে। আবারও নাও বাবা, খটখটা উলুধ্বনি মায়েরা যখন দেবে তখন বাবা তুই ঘন্টাটা বাজাস। হ্যাঁ মন্ত্র বলো, বলো ওম অপবিত্র পবিত্র বা গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং ভ্যন্তরে সূচি। মাথায় ছিঁড়ে নাও। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভব হিলিং ফটস।
ফটোস,
ওং ব্রাহ্মণে গঙ্গা জলং মন্ত্র করে ওং ব্রাহ্মণ মস্তকং শুদ্ধে নমঃ, ওং ব্রাহ্মণ মুখদ্বারং শুদ্ধে নমঃ, ওং ব্রাহ্মণ কণ্ঠাং শুদ্ধে নমঃ, ওং ব্রাহ্মণ উত্তর বাহু শুদ্ধ নমঃ, ওং ব্রাহ্মণ দক্ষিণ বাহু শুদ্ধ নমঃ, ওং ব্রাহ্মণ নাভিকুণ্ডলং শুদ্ধ নমঃ, ওং ব্রাহ্মণ পিছন দ্বারং শুদ্ধ নমঃ।
এটা কি করলেন আপনি?
ভালো মন্দ যত খাও পিছন দিক দিয়ে যাবে, যার জন্য শুদ্ধ করে নিলাম।
ওটাও শুদ্ধ করতে হবে।
হ্যাঁ এই যে বাবা হাতে একটু করে ফুল নিবে। হ্যাঁ এই যে নাও, তোমরাও নিবে, নাও ফুল নাও। হ্যাঁ মন্ত্র বলো। হ্যাঁ বলো, ওং এতে গন্ধে পুষ্পে শ্রী শ্রী গণসাই নমো। ঘটে দিয়ে দাও, আবারও নাও। বলো ওং এতে গন্ধে পুষ্পে প্রজাপতি নমো। ঘটে দিয়ে দাও, আবারও নাও। বলো ওং এতে গন্ধে পুষ্পে সর্বদেবতাই নমো। ঘটে দিয়ে দাও, আবারও নাও। বলো ওং ইহা গচ্ছ ইহা গচ্ছ। তোমরা হাঁ করে কি দেখছো? উলু দাও। হ্যাঁ উলু দে না, দেখো পাটা বাজা বাজা।
বালুরঘাট কে ফেমাস গুইয়া রে, তোকে মুই দিল দিয়া রে। সামসি কর ফেমাস গুইয়া রে, তোকে মুই প্যার কিয়া রে। হটিয়ার কোন গ্রামে তোর বাড়ি, তোর নাম কি রে? লিলি মানা সোনা নাম রে, আমি তোমাকে ভালোবাসি রে।
আমি তোকে ভালোবাসি রে। হ্যাঁ ছাড়ো বাবা,
কি করছেন আপনি?
ড্যান্স করছি।
কেন ডান্স করছেন?
ও কুয়া হচ্ছে।
কি হয়েছে বলেন?
বিয়ের তো ড্যান্স করছি।
দোষটা আমাদের নয় বাবা, দোষটা ডিজে বালার।
কেন
আমাদের বাপ বেটার অসুখ আছে, নাগিন বাজলে মানুষ যেমন ভর নেমে যায়, ডিজে বাজলে আমাদের ড্যান্স শুরু হয়ে যায়।
বিয়ে বাড়িতে ডিজে বাজবে তাহলে বাজবে কি?
এখন বাজাস না বাবা। হায় বাপ, ও নাচানাচি বন্ধই নমো। হ্যাঁ হ্যাঁ,
বাবা আমি বিয়ে করছি, তুমি পাচ্ছ না।
তুই বিয়া করবি? ওই বলে বিয়া করবি, তুই ওটে পারে খুব।
ঠিক আছে
আর আম দাদা থাক, তোকে বিয়ে পড়াতে হবে না, বস বিয়ে করতে হবে না, পারবি না রে বাবা, থাম,
না, বিয়ে পড়াবোই আমি। না
পাবি না রে, পাবি না, থাম রে। এই দেখো তো, এই জায়গাটা গোয়াল মাঙ্গা করে বেড়ায়, দেখা গেল শনিবারে মঙ্গলবারে গোবর মিলে। নে বেটা, নে নে, মন্ত্র কর বেটা, বন্ধ কর।
কাকে দিবি তোর মন, তুই কাকে দিবি তোর মন, তুই কাকে দিবি?
দাদা এটা আরতি করছিস তুই, কাকে দিবি তোর মন?
পড়াবো না
থাম, তোর মন্ত্র করার কি বলে, কাকে দিবি বলে তোর মন?
মন্ত্র, পড়াবো না।
না হারাম দাদা, বইয়ের গান শুরু, কাকে দিবি তোর মন? এদিকে যা। এ বিরক্ত করে মারছে, বলে কলা খাবো, বলে বিয়া করবো, বলে বিয়া পড়াবো। যাক, হাতে ফুল আছে, মন্ত্র বলবে। হ্যাঁ বলো, সর্ব মঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে তম্বকে শরণে গৌরী নারায়ণী নমো নমো। ঘটে দিয়ে দাও। এবার জোর হাত করো, গুরুর নাম হবে।
বলুন অখণ্ড মঙ্গলাকরং ব্যক্তঞ্জনং চরাচরং তৎপদং দর্শিতাঞ্জনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু এ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রণাম করে নাও। আচ্ছা, এই যে একটা পান ধরেন আর এক হাতে মেয়েটার কান ধরেন।
কান কেন ধরবে?
কান হাত হাত। আরে আপনি শুয়ে থাকবেন তাহলে হবে। হ্যাঁ হ্যাঁ, মেয়েটার হাত ওই পানটা হাতের উপর দাও। হ্যাঁ, মন্ত্র বলবে। হ্যাঁ বলেন, আজ থেকে আমি আমার একমাত্র কন্যাকে আমার নবজামাতার হস্তে তুলে দিলাম। তুমি বলো বাবা, আমি ধরে নিলাম, ছেড়ে দিও না, কিন্তু শিয়ালের খুব অত্যাচার চলছে এখন। আচ্ছা হয়ে গেছে। কুশ কই? এটা কুশ, এটা খেড়ি,
খেড়ি না, এটা খ্যাড়।
ও কাঁড়ি।
ব্রাহ্মণ মশাই কুশ পাওয়া যায়নি, মন্ত্রপুত করে ওই খ্যাড়টাকে আপনি কুশ বানিয়ে নিন।
এই জন্য ওই পলিয়া টলিয়ার বিয়ে দিতে আসতে হয় না, খালি ব্রাহ্মণের খাটনি আর খাটনি। নমশূদ্র বিয়ে দাও, একবারে ঘটং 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 শেষ। ওং ব্রাহ্মণয়ং গঙ্গা জলয়ং মন্ত্র করয়ং কারিকয়ং কুশয়ং বানায়ং। দেখি বাবা তোমার হাত, দেখি মা তোমার পা।
পা কেন?
ও দুটারে হাত, হ্যাঁ ভুলে গেছিলাম। নে বেটা বাঁধে দে যা। বল বান বান। ওম হস্তা হস্তি জবরদস্তি কুস্তা কুস্তি বন্ধা বন্ধি নমঃ। হস্তবন্ধন হয়ে গেল।
এটা কি মন্ত্র করলেন?
হস্তবন্ধন।
এটা মন্ত্র হলো কুস্তা কুস্তি হস্তা হস্তি জবরদস্তি।
আরে বাবা, এক জায়গার ছেলে এক জায়গার মেয়ে লজ্জা করে জোর করে নিয়ে আসলাম। হস্ত মানে হাতের উপর হাত, জবরদস্তি মানে জোর করে নিয়ে আসলাম, কুস্তা কুস্তি মানে কুশ দিয়ে, বান্দা বান্দি মানে এই যে দশজনকে সাক্ষী রেখে আমি ব্রাহ্মণ নিজে থেকে যে হস্তবন্ধন করলাম, এদের মিলন বাবা কোন ছুটবে না।
হ্যাঁ, হুম, ও এবার বুঝতে পেরেছি।
বাবা কলা খাবো,
হস্তবন্ধন খুলবে। হ্যাঁ হ্যাঁ, রাম যাত্রী আবার মাথা খা,
মাথা খাবো।
সব ছিঁড়ি ছিঁড়ি শেষ করে দিলি বেটা।
বাবা তোমার চুল করে ছিঁড়ে দিলাম যে,
ভালো করলি, তোর মা এখন চিনতে পারবো আমাকে?
হ্যাঁ চিনতে হবে,
দেখা গেল গরু ঘরে আমাকে বাঁধে রাখলো।
মারুক।
হস্তবন্ধন মেয়ের কোনো বোন খুলে দাও। আচ্ছা বলছিলাম বাবা, বেহুলার নাম কি?
কি বললেন?
বেহুলার নাম তো বেহুলা বলে।
আচ্ছা ব্রাহ্মণ মশাই, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
আরে বাবা পাগল করলো আমার বেটা।
তাই তো দেখছি।
আচ্ছা বেহুলার নাম তো বেহুলা, বেহুলার বাবার নাম?
বাচস্পতি সদাগর।
ওখানে আবার কি দেখছি, বেহুলা অজয় সরকার।
ওটার বিয়ে দেবো নাকি? আচ্ছা, তার বাবার নাম? তার বাবার নাম?
কোটেশ্বরপতি সদাগর।
তার বাবার নাম?
আর কত পিড়ি বলবো আপনাকে বলুন?
বেশি হলে ভালো হয়।
না।
ছেলের নাম?
দুর্লভ লক্ষিন্দর।
তার বাবার নাম?
চন্দ্রপতি সদাগর।
তার বাবার নাম?
ধনেশ্বরপতি সদাগর।
তার বাবার নাম?
লক্ষ্যপতি সদাগর।
তার বাবার নাম?
আরে ব্রাহ্মণ মশাই, আর কত তিরি লাগবে আপনার বলুন তো?
চাল ডাল আপনার বাহাদুরি আমার, আপনি দিতে পারলে আমি খেতে পারবো, আপনি বলতে পারলে আমি সারা রাত শুনবো, অসুবিধা নাই।
না, কোনো দরকার নেই, আপনি এবার মন্ত্রপাঠ শুরু করুন।
আচ্ছা আচ্ছা। ওং চম্পকনগরং অধীশ্বরং চন্দ্রপতিয়ং কনিষ্ঠপুত্রং শ্রীমান দুর্লভ লক্ষিন্দরং সহিতাং উজানিনগরং বাচস্পতিয়ং একমাত্র কন্যাং শ্রীমতী বেহুলা নাচনীয়ং শুভ বিবাহ শুভ কর্ম সুসম্পূর্ণ হলো। মায়েরা টুলু দাও বাবা, ঘন্টা বাজা, ঘন্টা বাজা। আচ্ছা হয়েছে, সিঁদুরদান। আচ্ছাদন বস্ত্র নিয়ে আসো।
বাবা, আমি সিন্দিটা পড়াবো।
হ্যাঁ হ্যাঁ, যা তুই পড়া। হ্যাঁ রাম জাদা, ওরা পড়াবে রে, তুই কেন পড়াবি? যা শিখবো তাই পড়। হ্যাঁ মায়েরা টুলু ধ্বনি দাও তো, আর বাদ্য কর্ম বাদ্য বাজাও বাজাও, উলু দাও উলু দাও উলু বাজাও না, ঘন্টা বাজা ঘন্টা বাজা ঘন্টা বাজা। হ্যাঁ সিঁদুরদান হচ্ছে। হ্যাঁ উল্টাং পাল্টাং, মেয়েটাকে ওদিকে নিয়ে যাও, ছেলেটাকে এদিকে নিয়ে আসো। প্রণাম করো, আশীর্বাদ করো যেন 4-5টা ছেলে মেয়ের মা বাবা হয়। হ্যাঁ বলছিলাম ব্রাহ্মণের কাজ শেষ হয়ে গেল, এবার ব্রাহ্মণের দক্ষিণাটা দেন। ব্রাহ্মণের দক্ষিণা দাও 251 টাকা। নাউয়া কই? নাউয়া খাওয়া
নাপিত ঠাকুর কোথায় গেল? কোথায় নাপিত মহাশয়?
দান, এটা যৌতুক না দান? এটা কি বেড কভার না শাড়ি? শাড়ি নাও, হাতে নাও, হাতে নাও, মন্ত্র বলো। বলো ওং বিবায়ং কালয়ং বরয়ং হস্তয়ং বস্ত্রয়ং দানয়ং করিষ্যামি, দিয়ে দাও। বলো ওং সর্বদানং গিজ্জামি, দিয়ে দাও।
ধরো মন্ত্র বলবে, বলো ওং বিবাহয়ং কালয়ং বরয়ং হস্তয়ং আসবারয়ং পত্রয়ং দানয়ং করিষ্যামি। দিয়ে দাও। বলো ওং সর্বদানং গিজ্জামি। আচ্ছা নরসুন্দর কই?
ব্রাহ্মণ মশাই নরসুন্দর বাড়ি চলে গেছে,
তাহলে নরসুন্দর কাজটা হবে না, আমি ব্রাহ্মণ মানুষই করবো এগুলো কাজ।
আপনি করে দেন। আপনার বাড়িতে কটা বউ আছে বলুন তো?
বউ তো ছটা,
ছটার মধ্যে একটা নাপিতের নাই?
আর মোর পয়সা রেখে দেবে? বিয়া পড়ানো মুই চলে যাবে, পয়সা দিবেন না তোমরা বিয়ার? হ্যাঁ বাপ। আচ্ছা ইয়ে করতো বাবা, সবার হাত হাত আতপ চাল দিয়ে একটু, আমি হস্তবন্ধ ইয়ে মানে বন্ধনটা গন্ঠি বন্ধনটা করে দিই বাবা। তবে যাই হোক, যারা আতপ চাল পেয়েছেন তারা তো আশীর্বাদ করবেন, যারা পাননি দূরে আছেন মন থেকে আশীর্বাদ করবেন। মনে হচ্ছে বড়, মনের উপরে কোনো জিনিস হয় না। শুরু হচ্ছে এবার গৌরী বচন। আমি একবার বলবো, আপনারা তিনবার ছিটাবেন তাহলে হবে। শুরু করলাম আমি গৌরবচন। দক্ষ রাজা যজ্ঞ করে মুনিগণ লইয়া যজ্ঞ দেখে দিলেন পার্বতী মহামায়া। তাহা দেখে নিন্দা করে যত দেবগণ, অভিমানে ভগবতী তেজিলেন জীবন। হেমন্ত তপস্যা করে হেমন্ত নন্দিনী সম্বন্ধ জুড়িতে এলেন নারদ মহামুনি। নানা বাদ্য বান্ধবাজে শুনিতে রসন, শিবের সঙ্গে গৌর হরদর্শন। পাটলি বৃক্ষ প্রসঙ্গ মহলতা দর্পণ মাতপত্র নরসন ছত্র। চন্দ্র সূর্য কুলের নন্দন বেশ শাস্ত্রে গাবিবন্ধন করিতে কহিলেন পুরুষ সেই বাক্য অনুসারে গাবিবন্ধন করলেন বর আনন্দিত। পঞ্চবর্ণের গাবি এক বর্ণের দুগ্ধ, নরসুন্দরের বচনে বিয়ে হবে শুদ্ধ। ডানে শঙ্কর বামে গৌরী, সর্বলোকে বলেন হরি, সর্বলোকে দিয়ে জয় হর গৌরী বিয়ে হয়। গৌর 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 হরি বল হরি বল হরি বল। হ্যাঁ দাও বাবা, আমার দক্ষিণে দাও, বাড়ি যাবো। 251 টাকা নাউয়ার আর ঢাউয়ার, ঠাকুর আর রাউয়া, দুটা মিলে 100 টাকা তো হয়। হায় বাপ,
ব্রাহ্মণ মশাই লোকগুলো খাওয়া দাওয়া না করে চলে যাচ্ছে যে।
ওরা খাবে না, আগ করিস।
ও
বাবা কলা খাবো তো, বিয়ে তো হয়ে গেল।
হ্যাঁ একটা গোড়া খাই না বেটা।
আচ্ছা
যাক, আশীর্বাদং শিরোচ্ছদং যজমানং বৃদ্ধিবাদং। সকাল হলে মুরগি কাটং, খাইয়ে দিয়ে বাড়ি যাও।
তবে যাই হোক সদাগর মশাই, এই আপনার আত্মীয় স্বজন যারা এসছে আপনার মেয়েকে আশীর্বাদ করার জন্য সকালকে একটু বলে দিন।
বলুন। আমার এই পরগনার প্রত্যেকটা প্রজাবর্গের উদ্দেশ্যে কায় মনোবাক্যে প্রার্থনা, আমার একমাত্র আদরের দুলালী বেহুলা বালির বিবাহ কার্য এতক্ষণে সম্পন্ন হয়ে গেল। এবার পূর্ণ আশীর্বাদ করবার জন্য আপনাদের আসতে অনুরোধ করছি। আপনারা এসে প্রত্যেকেই আমার একমাত্র বেহুলা ও দুর্লভ লক্ষিন্দরকে আপনারা পূর্ণ আশীর্বাদ করবেন। আশীর্বাদ করতে কেউ ভুল করবেন না। অবশ্যই যদি কারো কাছে অর্থ পয়সা না থাকে তবুও এসে আশীর্বাদ অবশ্যই করবেন। আসুন, আমি বললাম আমার কথাটা শুনে থেকে গেলেন। আসুন প্রত্যেকে এসে এসে আশীর্বাদ করুন।
না খাবো না, না পচা করলা খাবো কি? আমি খাবো না।
দান লহ জামাই দান লহ চাঁদের দুলাল রে ও কি রে ও জামাই দান লহ হে। বেহুলার মাসি আসিল ওই না টাকা দান করিল ওই না মনের আনন্দে রে ও কি রে ও জামাই দানিল হে। বেহুলার পিসি আসিল ওই না সিঁদুর দান করিল ওই না মনের আনন্দে রে ও কি রে ও জামাই দানিল হে।
বেহুলার দিদা আসিল, ওই না দান দিয়ে গেল, ওই না মনের আনন্দের রে ও জামাই আনিল হে। আসেন গো মায়েরা, আসেন, সবাই আশীর্বাদ করে যান, সবাই আশীর্বাদ করুন, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। আসুন সবাই আশীর্বাদ করে যান। আশীর্বাদ করতে হয় গো। আর কোন নগর থেকে এসছে এরা, কই দান করছে? হ্যাঁ, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারি। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই সঙ্গী সঙ্গী। আমরা অমর সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। হৃদয়ে সব কবিতা সুরে পড়ে ছন্দ তালে। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারই। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী।